এলা এতটি ডিম কেমনে খায়?
দেখো না আমি শুকাই গেছি, রাত হলো ঘুমাই হয়ে যায় না, হাত পায়ে বল পাই না। এই যে ডাক্তার কইছে ডিম খাইলে শক্তি পাইবে না, এখন কোন ডিম খাইলে শক্তি পাবো হ্যাঁ কই দেয় না। এই তো আশের ডিম সেদ্ধ করে লইছি একটা, দেশি মুরগির ডিম লইছি তিনটে, বয়লার লইছি দুইটা, কোনটা শক্তি করতে রি হ্যাঁ সব খাম।
হেলে আপনার এত ডিম খাইতে কইছে?
আর বাবা ডিম তো খাইতে কইছে, এখন কোনটা শক্তি হচ্ছে কেমনে কমন?
তো হেললে কি ওরে
আমার ফেভারিট
জুনেদের কোনটা?
লোয়ার কোনটা?
এ মাইয়া আসে।
সুরের লতি সিঙ্গের মাছ দিলাম। মুরগি নিয়ে আসছে, ওরে বাবা,
মুরগির সাথেই পারতেছি না,
এটা রান্না করবে আজকে?
এখন রান্না করাইবে।
আরে পরে যাবে, ছুটতে গেলে কিন্তু আর দাঁত থাকবি না। হ্যাঁ ছুটে গেলে আর দাঁত থাকবি না। লামিয়া,
তোমাকে একটা রান্না করা হবে, তুমি কান্না করো না।
মুরগিটার গলা নাই কে?
এটা এরকম গলা জ্বলা মুরগি।
ওরে তোমার মার্কা দে। মোরগটা অনেক সুন্দর তাই না? মোরগটা দেখছে যে দেশি মোরগ, আর এটা গলা জ্বলা মোরগ। আমি খুব কি সুন্দর লাল টকটকা, কি সুন্দর। ওটার মধ্যে মুরগি একদম হলুদ চামড়াগুলো, দেশি মুরগি তো, আর একদম ক্লিন, মানে কষ্ট হয় না পরিষ্কার করতে, তাই না? লামিয়ার অনেক পছন্দ এই যে দেশি মুরগির চামড়াগুলো হলুদ কালার হয়, তাই।
চামড়া খেতে সেই মজা।
লতি ভাত, লাউ শাক, আর এখানে আছে মুরগি বসাইছি। লাগিয়ে দেখি
পছন্দ হইবে, রানলে পছন্দ হইবে, সমস্যা নেই।
কল্লা নরম হয়ে গেছে।
ওর আব্বুরে দিছে এক মগ, মগ দিছে এক কাপ
লাল হয়ে গেছে, লাল।
খাও, এই নাও বিস্কুট নিয়ে।
গরুর দুধ, গরুর দুধ
আমি একটা বিস্কুট। আম্মু, বিস্কুট নেবা?
দাও।
বিস্কুট কই গেল?
মুরগি মুরগি লাগবে না মুরগি।
এই তো মুরগি আলাইছে।
শাক বাছতে আছে দেখো, আব্বুকে দিয়ে শাক বাছাচ্ছে।
হ্যাঁ, খালি গায়ে, খালি গায়ে।
এই যে জৌনাইত খিচুড়ি খাচ্ছে, আম্মু পান খাচ্ছে।
কি পান খাইতেছে?
লামিয়া কি করতেছ?
এদিকে অবস্থা।
আর ফুপু কিনে নিয়ে আসছে মুরগিটা। মুরগি কি করবা? এটা এটা কনর ফুপু নিয়ে আসছে আব্বুর জন্য।
হবে, খাওয়া হবে, খাওয়া হবে।
যাও তো
দে।
পড়বে না, বন্ধ হয় মায়ের কথা কইতে।
দুদিন এক কথা কইছি, ও আমার জিনিস কেমন আছে করার নেট নেই।
রান্না করতেছি মুরগির মাংস, মজা হইবে না?
বন্ধ করো। রান্না করতেছি, দেশি মুরগির মজাই আলাদা। গ্রামের বাড়ি মানে গ্যাসের চুলা আর কি বাসার মধ্যে, এখানে বসে এই দেশি মুরগি রান্না করতেছি। এই যে দেশি মুরগির সব থেকে এই চামড়াটাই খেতে মজা, হলুদ কালার একদম। নেবা?
হ্যাঁ।
কোন মাংসটা দিই জোবাইরকে? কোন মাংসটা দিই? এই মাংসটা জোবাইর অনেক পছন্দ করে।
ঝোল দিয়েন না।
দেবো?
গরুর মাংস।
খাও।
হুম।